आज मैं यहां बहुत भारी मन से आया हूं। कल शाम दिल्ली में हुई भयावह घटना ने सभी के मन को व्यथित कर दिया है। मैं पीड़ित परिवारों का दुख समझता हूं। हमारी एजेंसियां इस षड्यंत्र की तह तक जाएगी। इसके पीछे के षड्यंत्रकारियों को बख्शा नहीं जाएगा। All those responsible will be brought to justice.
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মুহূর্তে ভুটানে রয়েছেন, তার একটা ছোট্ট অংশ দেখিয়ে আজকে পর্বটা শুরু করলাম। তিনি পরিষ্কারভাবে বললেন যে যারা এর পেছনে রয়েছে তাদেরকে ছাড়া হবে না, তাদেরকে খুঁজে বার করা হবে। আমি পুরো অংশটা আপনাদের সামনে শোনাইনি, কিছুটা অংশ শোনালাম। তিনি লাস্টের দুটো লাইন ইংলিশে বলেছেন এবং এই বক্তব্যটা তার একদা বন্ধু ডোনাল্ড ট্রাম্পের জন্য, যে ডোনাল্ড ট্রাম্প সবটা জেনে একটা সন্ত্রাসবাদীতে মদত দেওয়া দেশকে যেভাবে সমর্থন করে গেছে, ইতিহাস তার নির্মম বিচার করবে এবং নিশ্চিতভাবে আমাদের এই কঠিন মুহূর্তে সমস্ত দেশবাসীকে ভারতবর্ষ অর্থাৎ মানে আমাদের দেশের সঙ্গে থাকতে হবে। আমাদের কোনো বক্তব্য যেন আমাদের শত্রু দেশ পাকিস্তান বা বাংলাদেশের সঙ্গে একমত না হয়ে যায়। আমি বিশেষ করে আমাদের আহ তৃণমূল কংগ্রেস, আমাদের সিপিএম এবং কংগ্রেসের দলের যারা কর্মী সমর্থকরা রয়েছেন তাদেরকে অন্তত এইটুকু সহানুভূতিশীল হওয়ার জন্য আহ্বান জানাবো। যাই হোক, আমি আপনাদের সামনে আজকে যে তথ্যটা তুলে ধরবো সেটা হচ্ছে বিহার নির্বাচনের দ্বিতীয় দিনের একেবারে আগে দিল্লিতে এই ঘটনার সঙ্গে নির্বাচনের প্রভাবের একটা সম্পর্ক উঠে আসছিল। তার কারণ বারবার বিরোধীদের দাবি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুটো ক্র্যাচ নিয়ে চলেন, তার একটি নীতিশ কুমারের জেডিইউ, কিন্তু সেই বিহারে নির্বাচনের একদিন আগে ঘটে যাওয়া এই ঘটনা নরেন্দ্র মোদীর ওপর আঘাত পড়বে এটা জেনেই কি হামলা হয়েছিল? আর তাই যদি হয়ে থাকে তাহলে বিহারের মানুষ ভোট বাক্সে দ্বিতীয় দিনে কি নরেন্দ্র মোদীর বিপক্ষেই ভোটটা দিলেন? আজকে সেই খেলা উন্মোচন করব, এক্সিট পোলের যেমন তথ্য আপনাদের সামনে দেব, ঠিক তেমনি আপনারা বিস্ময়ে হতবাক হয়ে যাবেন যে এই রকম একটা ঘটনা, এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ডাক্তার, ইঞ্জিনিয়ার ছেড়ে দিন, রাস্তার কি বলবো ফুড ডেলিভারি বয় হতে পারে কিংবা পাড়ার মাস্তান হতে পারে, এদের সবার চরিত্র কার্যত এক। যারা সন্ত্রাসবাদী তাদের একমাত্র মানে কাজ হচ্ছে ভারতে থেকে ভারতের খেয়ে এমবিবিএস ডাক্তার, কোনো খারিজি মাদ্রাসা থেকে এরা পড়াশোনা করেনি, ভারতের তথাকথিত প্রচলিত স্কুল কলেজ থেকে পড়াশোনা করে এমবিবিএস ডিগ্রি পেয়েছেন, তারপরে সেবার জায়গায় বেছে বেছে মানুষকে হত্যার লীলায় এরা জড়িয়ে গিয়েছে। এদেরকে ক্ষমা কোনোদিন করবেন না, কোনোদিন আমরা করব না। আর যারা এদেরকে আশ্রয় দেওয়ার চেষ্টা করছেন এসআইআর এর নামে। অনেকে যে ইনফিল্ট্রেটার্সরা ঢুকে, যারা কার্যত মরা কান্নার ভান করার চেষ্টা করছেন, আর তাদের কান্নাতে যে সমস্ত বামপন্থীদের চোখে জল চলে আসছে, ধিক তাদের। আজকের পর্ব শুরু করব তাদের ধিক্কার জানিয়ে। শুধু বামপন্থী নয়, যাদের এই এসআইআর এর জন্য বাংলাদেশিদের চলে যাওয়ার জন্য যাদের চোখে জল চলে আসছে তাদের জন্য ধিক্কার। তার কারণ তাদের চোখে জল আসে না, এই ভয়ানক সন্ত্রাসবাদী ঘটনার সময় তাদের কিন্তু চোখে জল আসে না। আসুন আপনাদের সামনে পুরোটা আমি বিশ্লেষণ করব। নমস্কার, আপনাদের আরো একবার স্বাগত জানিয়ে শুরু করছি পর্ব। দেখুন, আমি প্রথমেই আপনাদের সামনে যে অংশটা দেখাতে চাইবো সেটা হচ্ছে বিহারের নির্বাচনের ফলাফল। তারপরে আমি দ্বিতীয় অর্ধে বিশ্লেষণ করব মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস এসআইআর থেকে বাঁচতে আরো একবার চতুর্থবার ক্ষমতায় টিকে থাকার জন্য সুপ্রিম কোর্টে এসআইআর এর বিরোধিতা করে চলে গিয়েছিলেন, কিন্তু সুপ্রিম কোর্ট কি জানালো সেটাও আপনাদের জানাবো। কিন্তু তার আগে আমি জানাবো যে এই যে বোম বিস্ফোরণ, সেটা কি সত্যি বিজেপির পাল থেকে হাওয়া কেড়ে নিতে পারবে? আসুন বুথ ফেরত সমীক্ষায় সরাসরি চলে যায়। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমি কয়েকটা সমীক্ষক সংস্থার দেখাচ্ছি, সেখানে প্রত্যেকটি প্রায় প্রত্যেকটি নির্দেশ করছে এবারে বিজেপি অর্থাৎ বিজেপি এবং জেডিইউ নীতিশ কুমারের জোট, তারাই ক্ষমতায় আসছে। আপনাদের বলে রাখি, মোট আসন দুশো তেতাল্লিশ, ম্যাজিক ফিগার হচ্ছে একশো বাইশ। এবার আপনারা দেখে নিন, প্রথম হচ্ছে এবিপি চাণক্য, তারা জেডিইউ প্লাস অর্থাৎ বিজেপি প্লাস জেডিইউ এদেরকে দিচ্ছে একশো তিরিশ থেকে একশো আটত্রিশ, যেটা ম্যাজিক ফিগার একশো বাইশের থেকে বেশি। আপনারা ম্যাজিক ফিগার নাম্বারটা মনে রাখুন একশো বাইশ। এবং আরজেডি তারা পাচ্ছে একশো থেকে একশো আট। জেএসপি অর্থাৎ জনসূর্য, ওই এখানকার তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা করতে সাহায্য করেছিল, তাদেরকে ব্যাপ্তি দিতে সাহায্য করেছিল, পিকের পার্টি শূন্য। মাদ্রিজ ম্যাড্রিজ তারা বলছে জেডিইউ বিজেপি তারা পাচ্ছে একশো সাতচল্লিশ থেকে একশো সাতষট্টি, আরজেডি পাচ্ছে মাত্র সত্তর থেকে নব্বই এবং ওই জনসূর্য পিকের দল শূন্য থেকে দুই। দৈনিক ভাস্কর তারা জানাচ্ছে বিজেপি জোট পাচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো ষাট, আরজেডি পাচ্ছে তিরানব্বই থেকে একানব্বইটি আসন এবং জনসূর্য অর্থাৎ প্রশান্ত কিশোরের দল পাচ্ছে শূন্য থেকে পাঁচটি আসন। অর্থাৎ প্রশান্ত কিশোরের দলকে সবাই প্রায় শূন্যটি টাচ করে গিয়েছেন। পিপলস ইনসাইট তারা বিজেপি জোটকে দিচ্ছে একশো তেত্রিশ থেকে একশো আটচল্লিশ, যেটা ম্যাজিক ফিগার একশো বাইশের থেকে অনেকটা বেশি। আরজেডি পাচ্ছে সাতাশি থেকে একশো দুই এবং ওই পিকে পাচ্ছে শূন্য থেকে দুই। জেভিএসসি পোলস তারা বলছে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ পাচ্ছে বিজেপি, আরজেডি পাচ্ছে অষ্টআশি থেকে একশো তিন এবং শূন্য পাচ্ছে পিকের দল। অর্থাৎ আপনারা যদি অন অ্যান্ড অ্যাভারেজ করেন, চোখের নিরিখে যদি অ্যাভারেজ করেন, তাহলে আপনারা দেখতে পারবেন অন্তত কমপক্ষে যে ভোটটা বিজেপি প্লাস আরজেডি পাচ্ছে সেটা হচ্ছে কমপক্ষে তারা অ্যাভারেজে ভোট পাচ্ছে একশো তেত্রিশ থেকে একশো তিরিশটি আসন পাচ্ছে। আরজেডি একেবারেই তারা এক কোটি মানে চাকরি দেওয়ার মেগা অফার করেছিল, যেটা কোয়াইট ইম্পসিবল, কেউ পান না। আর বিহারের মানুষ বাংলার মতো বোধহয় এতটা বোকা নয় বলে তারা বিশ্বাস রাখেনি। সেই কারণেই তাদের অ্যাভারেজে মোটামুটি ওই সত্তর পঁচাত্তর মতো সিট তারা পেতে পারছে এবং পিকের দল খুব স্বাভাবিকভাবেই খাতা খুলতে পারবে না, এমনটাই পূর্বাভাস। কিন্তু পশ্চিমবঙ্গে কি হবে? বিহারের নির্বাচনে বিহারের মানুষ, কিছুদিন আগে আপনাদের সামনে আমি দেখিয়েছিলাম এক মহিলা, তিনি বলেছেন না টাকা পয়সা আমাদের চায় না, আমাদের নিজের হাতের জোরে যে রোজগার সৎ পথে করব সেটাই আমাদের প্রয়োজন। কিন্তু পশ্চিমবঙ্গের স্বার্থান্বেষী যে সমস্ত মানুষগুলো রয়েছেন, আমি সবার কথা বলছি না, সবাইকে সম্মান করছি, কিছু সংখ্যক মানুষের কথা বলছি, যারা তৃণমূল কংগ্রেসের দুর্নীতি জেনেও তাদের পাশে শুধুমাত্র ছুকছুক ছুকছুক করে যে কিছু একটা মূলোটা কলাটা চালটা যদি পাওয়া যায়, তারা তারা মানুষকে ভুল বাজানোর কাজটা করছে। কিন্তু সাধারণ মানুষ, বিহারের প্রত্যন্ত শ্রেণীর মানুষ যদি বুঝে যায়, আপনি বুঝবেন না। আমি এই জায়গায় আপনাদের সামনে আলোচনা করব যে এই যে বোমের আতঙ্ক অন্তত বিহারের এক্সিট পোলে এখনো পর্যন্ত বুথ ফেরত সমীক্ষাতে কোনো প্রভাব ফেলতে পারলো না। এই জায়গায় এসআইআর নিয়ে যে তথ্যটা আমি আপনাদের সামনে দেব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এবং কংগ্রেস, সিপিএম, ডিএমকে তারা সবাই মিলে সুপ্রিম কোর্টে চলে গিয়েছিল এসআইআর এর বিরোধিতা করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আনন্দবাজার পত্রিকায় সেখানে লেখা রয়েছে, ভয় পাচ্ছেন কেন পশ্চিমবঙ্গ তামিলনাড়ু এসআইআর এর মামলায় প্রশ্ন সুপ্রিম কোর্টের, নোটিশ জারি কমিশনকে। আপনারা এবার বলুন যে কপিল সিব্বালের মতো, মানে দেখুন তৃণমূল কংগ্রেসের বাধা ধরা উকিল কপিল সিব্বাল, আসলে বললে ভুল হবে, আমাদের বাধা ধরা উকিল কপিল সিব্বাল। কেন না কপিল সিব্বালের গোটা বছরের যা ইনকাম যদি দেখেন, আমি জাস্ট আমার কাছে কোনো তথ্য নেই, গেস করে বলছি, তার দেখবেন সেভেন্টি পার্সেন্ট দিচ্ছি আমি আপনি, অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষ সেভেন্টি পার্সেন্ট হয়তো আমরা কপিল সিব্বালের পকেটে টাকা ঢুকিয়ে যাচ্ছি। তার কারণ আমাদের এই রাজ্য সরকার কপিল সিব্বালের মতো এত বড় একটা মানে কি বলবো উকিলকে পুষে আমাদের মানে নীতির বিরুদ্ধে আইনগুলো নিয়ে আসার চেষ্টা করছেন। তার কারণ দেখুন এসআইআর তো আমরা সমর্থন করছি, অথচ রাজ্য সরকার চলে গেছে এসআইআর এর বিরোধিতায়। সেই জন্য আপনার একটা ভোট ভোট দিয়ে দিলেন মানে ব্যাস, এরপরে দেখুন আপনার ভোট, আপনি চাইছেন এসআইআর হোক, অথচ আপনার ভোট নিয়ে আপনার টাকা নিয়ে এই রাজ্য সরকার চলে গেছে সুপ্রিম কোর্টে। কিন্তু সুপ্রিম কোর্ট বললো কি? সুপ্রিম কোর্ট এই যে দেখতে পাচ্ছেন, এত ভয় পাচ্ছেন কেন? কমিশনকে কাজটা করতে দিন না, আপনাদের ভয় কিসে? এমন মন এমন করছেন যেন মনে হচ্ছে মানে ভারতবর্ষে প্রথম নির্বাচনী তালিকা শুদ্ধ হচ্ছে। আরে এই তালিকা তো শুদ্ধ করতে দিতে হবে, এটা তো নির্বাচন কমিশনের কাজ, এটাতে আপত্তি করছেন কেন? যদি দেখেন যে এসআইআর হয়ে যাওয়ার পর কোনো গলদ রয়েছে তখন আসুন না আমাদের কাছে, আমাদের দরজা তো খোলা থাকবে। কিন্তু না, কপিল সিব্বালদের সেই তথ্যে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করার জন্য বলেছেন না স্যার এখন তো এই এক মাসের মধ্যে কি করে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাগুলোই রিফ্লেক্ট হচ্ছে। দেখুন বলেছেন যে এক মাসের মধ্যে কি করে হবে, এর আগে যখন হয়েছিল দু তিন বছর লেগেছিল, সেটাও ভুল তথ্য। এর আগে কখনোই পুরো এসআইআর প্রক্রিয়া করতে দু তিন বছর লাগেনি।
সমস্ত প্ল্যানিং ধরে এবং শেষ পর্যন্ত সব জায়গাটা করে ওটা গ্যাপ দিয়ে দিয়ে করা হয়েছিল বলে এই পুরো জায়গাটাকে এরকম দু বছর তিন বছর বলা হয়েছিল। কিন্তু মোটেই আহ একটা জায়গার একটা বিধানসভা এলাকায় বা একটা রাজ্যে করার জন্য কোনোদিনই দু দু তিন বছর লাগেনি। তো বলেছে স্যার কেন এক মাসে করা হবে, সময়টা আরো বাড়িয়ে দিন। সময়টা বাড়িয়ে দিলে কি হবে, নির্বাচনটা পেরিয়ে যাবে, তৃণমূল কংগ্রেস আবার এই ভুয়ো ভোটারদের ভোটে জিতে আবার চতুর্থবার সরকার গঠন করে দেবে। কিন্তু না, সেখানে নিশ্চিতভাবে সুপ্রিম কোর্টও যদি এটা করে তাহলে সুপ্রিম কোর্টের রায়ের সমালোচনা তীব্রভাবে করবো। এখনো পর্যন্ত অন্তত সেরকম কোনো ইঙ্গিত নেই। এবং সেটাতে যখন কাজ হচ্ছে না তখন বলছেন যে বর্ষাকাল, এই বর্ষাকালে এখন সবাই ব্যস্ত চাষবাসে, জলে ডুবে গেছে, সবাই আসতে পারবে না, বিএলওরা বাড়ি বাড়ি কিভাবে পৌঁছাবে, তাহলে সেই দিকটা একটু ভেবে দেখুন। এই রকম যতগুলো দিক ছিল সমস্ত অবান্তর অবান্তর দিকগুলো কপিল সিব্বালের মতো দুধে আইনজীবী তুলে ধরার চেষ্টা করলেন। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের লজিক মানে হচ্ছে অবান্তর লজিক। তার কারণ সত্যের লজিক তো শক্ত হয় আর অসত্যের লজিক দুর্বল হয় সবসময়। সেই জন্যই ওই বৃষ্টি পড়ছে এখন, এখন মেঘ হচ্ছে, এই সবে শীত পড়ছে, মানুষজন লেপ লেপ কম্বল বার করতে শুরু করেছে। জানি না এই যুক্তিগুলো দিয়েছেন কিনা, লেপ কম্বল বাড়তে শুরু করেছে, একটু ঘুমানোর সুযোগ দিন, বিএলওরা সকালে বাড়িতে গিয়ে ডিস্টার্ব করছে, মানুষের শীতের ঘুমটা নষ্ট হয়ে যাচ্ছে, একটু সুযোগ দিন। জানি না এই সমস্ত তথ্যগুলো বলছেন কিনা, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ আপনি জিজ্ঞেস করে দেখবেন, এমনকি তৃণমূল পন্থীদেরও জিজ্ঞেস করে দেখবেন, এই জঙ্গি হামলার পর জিজ্ঞাসা করে দেখবেন, আমার অবাক হয়ে যায়, আমার অবাক লাগে। আর আপনারা চীন মানে যারা এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছেন সেটা ঠিক আছে, কিন্তু যারা এসআইআর এর বিপক্ষে কথা বলছেন আমার অবাক লাগে যে নিজেদের জানকে পরোয়া আপনারা করছেন না, আপনাদের নিজেদের জীবনকে বিসর্জন করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটে জেতানোর কাজে আপনারা লেগে যাচ্ছেন কেন? এই যে দেখলেন যে একজন ডাক্তার, একজন না তিন থেকে চারজন ডাক্তার, এমনকি একজন মহিলা ডাক্তারও পর্যন্ত গতকাল অ্যারেস্ট হয়েছেন। এই ডাক্তাররা আমার আপনার টাকায়, সম্ভবত একটা ডাক্তারকে এমডি করতে প্রায় এক কোটির কাছাকাছি সরকারি অর্থ ব্যয় হয়। এই রকম আমার আপনার অর্থ ব্যয় করে একজন ডাক্তার তৈরি করা, যিনি সমাজে ব্রতী হবেন ডাক্তার, আপনি একটু ভেবে দেখবেন না আপনার ছেলেকে এমবিবিএস করতে কত মেধার প্রয়োজন বা বুদ্ধির প্রয়োজন বা কত পড়াশোনার প্রয়োজন। এইরকম ভাবে পড়াশোনা করে খারিজি মাদ্রাসা না, এমনি নর্মাল স্কুল কলেজ থেকে পড়াশোনা করে ডাক্তার হয়ে তারপরে তার বাড়ি থেকে তিনশো কেজি চারশো কেজি আরডিএক্স পাওয়া যাচ্ছে, তার বাড়িতে বিভিন্ন রকম ধর্মগ্রন্থের বই পাওয়া যাচ্ছে, তার বাড়িতে মানে ওই মানে গাজিয়াতুল হিন্দ এই ধরনের করতে হবে, এই মোটিভ, এই রকম মানে তুলোধনা করা হচ্ছে মাথায়, এরকম ভাবে মেসেজ করে মাথার সেই রকম ভাবে তাদেরকে পাঠানো হচ্ছে। অবাক লাগছে যে এখানে একটা অশিক্ষিত লোকের সঙ্গে একটা শিক্ষিত লোকেরও কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। আগে আমরা বলতাম ঠিক আছে ও চায়ের দোকানে কাজ করে, ওরা জীবনের মূল্য কি, আমরা বলতাম, ভুল বলতাম, তাও তো এরকম আলোচনা করি, ও তো পাড়ার ইয়েতে থাকে, ওর কোনো কাজ করে না, বেকার, ওরা জীবনের মূল্য কি, ও জঙ্গি খাতায় নাম লিখিয়েছে। কিন্তু একটা ডাক্তার তার তো মাইনে কম নয়, তার তো জীবনের বৈভব কম নয়, তার তো জীবনের প্রতিষ্ঠা পেতে আর কিচ্ছু লাগে না। কিন্তু এদের সত্ত্বেও দেখুন একেবারেই সম্পূর্ণভাবে নিজের দেশের মানুষদের মারবে কিভাবে তার প্ল্যান করছে। আপনি ভেবে দেখুন যে এই সমস্ত ব্যক্তিদের যারা করুণার চোখে দেখছেন, যারা ভাবছেন যে না না আহা হা বেচারা বেচারা এদেরকে নিয়ে এত কেন, তারা এদের থেকেও কত বড় জঙ্গি মনোভাবাপন্ন একবার দেখুন। যারা পুণ্য করার জন্য সমাজে ব্রতী হয়েছিলেন, যাদেরকে আমাদের সমাজ টাকা পয়সা দিয়ে যাদেরকে পড়াশোনা করানোর সুযোগ করে দিয়েছে, তারা পড়াশোনা করার পর স্টেথোস্কোপের বদলে একে ফর্টি সেভেন রাইফেল ধরে নির্বিচারে গুলি করে মারার চেষ্টা করছেন। এবং আপনারা জানেন, আমি একটা ছোট্ট অংশ বলে শেষ করব, যে এই যে রেডির তেল আমরা খাই, সেই রেডির তেল যে বীজ থেকে হয় তার পাল্পটা কিংবা তার সিড থেকে এমন একটা মারাত্মক বিষক্রিয়া বিষ তৈরি হতে পারে, রেজিন। সেই রেজিনটা মানে পৃথিবীর অন্যতম বিষাক্ত জিনিসগুলোর মধ্যে একেবারে ওপরের সারিতে। আমি আপনাদের বলেছিলাম সায়ানাইডের থেকেও এক হাজার গুণ বেশি বিষাক্ত। একটা ছোট্ট চিনির দানার এক হাজার ভাগেরও এক ভাগ যদি কোনো মানুষের পেটে যায় তৎক্ষণাৎ তার মৃত্যু হতে পারে। অর্থাৎ ভেবে দেখুন যে এক চামচ যদি বড় গামলায়, যেখানে অনেক প্রসাদ বিতরণ হয়, এ হয়, এখানে যদি এক চামচ মিশিয়ে দেওয়া যায় তাহলে ওই মানে কত মানুষের মৃত্যু হতে পারে, কত অগণিত মানুষের মৃত্যু হতে পারে, একবার কল্পনা করে দেখুন। এইটা হচ্ছে এদের প্ল্যান। এরা ডাক্তার, এদের প্ল্যান হচ্ছে এইটা। আর এদেরকে মানে ভাবুন, ইনফিল্ট্রেটার্সরা এসে করলো সেটা একটা আলাদা ব্যাপার, যে বাইরের দেশ থেকে এসে ঢুকে সব করলো একটা আলাদা ব্যাপার। আমাদের দেশের লোকজন আমাদের দেশে থাকছে, আমাদের দেশমাতৃকা এদেরকে জায়গা দিয়েছে, এদেরকে খাদ্য দিয়েছে, এদের পরিবারদের লালন পালন করেছে, আর এরা দেশমাতৃকার পিঠে ছুরি ভোকাচ্ছে। এইটাই হচ্ছে চিনতে হবে। এবং আমার একটা লাস্ট কথা বলে শেষ করব, হয়তো অন্যদিন আহ সামনে এই কথাটা বলতে হবে, অনেক মানুষ এখন শুনছেন না। আমি দাবি করি কি জানেন, হয়তো সহমত হবেন, যে এই যে জঙ্গি মনোভাব সম্পন্ন যে লোকগুলো রয়েছে না, আমরা জানতে চাই এরা গত নির্বাচনে কোন রাজনৈতিক দলকে ভোট দিয়েছিল। এই তথ্যগুলো ভারতবর্ষের কাছে আসা উচিত। আমি এটা অন্যদিন সামনে বলবো যাতে সব মানুষ শুনতে পারেন। আমার দাবি যে এমন একটা আইন আনা হোক, এই যে বিগত দশ বছর ধরে যারা জঙ্গি কার্যকলাপে জড়িত, আমাদের সামনে তথ্য নিয়ে আসা হোক, এরা কোন রাজনৈতিক দলকে ভোট দিয়ে এসেছে। তাহলে আপনারাও বুঝতে পারবেন, আমরাও বুঝতে পারবো যে এরা কোন ধরনের মানসিকতার লোক। এইটা যদি আমরা করতে পারি তাহলে নিশ্চিতভাবে আমাদের কাছে রাজনৈতিক দলগুলোর মুখোশ একেবারে খুলে যাবে। আপনাদের যদি সমর্থন থাকে লিখে জানাবেন, এটা নিয়ে পরে বিশ্লেষণ করব, এর নেগেটিভ দিক আছে সেটাও পরে আলোচনা করা যাবে। এনিওয়ে এখনকার মতো এখানেই। সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আর কাউকে বিশ্বাস অন্ধভাবে তো করবেনই না। দেখছেন তো ডাক্তাররা যদি এরকম করে দেয় তাহলে বুঝতে পারছেন সমাজে যে কেউ করতে পারে। তাই কাউকে নিশ্চিতভাবে অবিশ্বাস যেমন করা যায় না, তেমনি আবার অন্ধভাবে বিশ্বাসও করা যাবে না, এটা মাথায় রাখবেন। এখনকার মতো এখানেই।